আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে AutoCAD 3D stair তৈরি করে, খুব সহজভাবে দেখাবো। সর্বপ্রথম বক্সে ক্লিক করব, first point click, second point click. এটার হাইটটা হবে 6 ইঞ্চি, টেটটা হলো 10 ইঞ্চি, রাইজার হলো 6 ইঞ্চি হাইটটা। এখন আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এখানে কয়টা ধাপ আছে? 1 2 3 4 5 6 7 8, যতগুলো ধাপ আছে এতগুলোই দিয়ে দিবা। 9টা ধাপ থাকলে 9টা দিবা, 8টা থাকলে 8টা দিবা। জাস্ট ক্লিক করবা এই পয়েন্ট থেকে একটা একটা করে, জাস্ট প্রত্যেকটা পয়েন্টে ক্লিক করবো। কয়টা হয়েছে? 1 2 3 4 5 6 7 8, তারপরে এখান থেকে আমরা 9। ওকে, এখন আমরা এখান থেকে ল্যান্ডিং দিতে হবে। বক্সে ক্লিক করব, কোথায় ক্লিক করব? বক্সে ক্লিক করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট 6 দেব। এখান থেকে আমরা মুভ করে দেব, এম লেখে এন্টার। আশা করি মুভ করতে পারবা। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবা। ওকে, এখন আমরা যদি একটা টুলস বের করি, এখান থেকে শো মেনু বার নাকি, তারপর টুলসে যাব, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে অরবিট, কি নেব? অরবিট নেব। এখান থেকে ঘুরায় দেখবা সুন্দরভাবে, দেখছো কত সুন্দরভাবে ঘুরানো যাচ্ছে। ওকে, এখন আমাদের এই সাইডটা করতে হবে। বক্সে ক্লিক করবা, কোথায় ক্লিক করবা? বক্স। আমরা ফার্স্ট পয়েন্ট ক্লিক করব, সেকেন্ড পয়েন্ট ক্লিক, এখান থেকে কত নিব? রাইজার 6 ইঞ্চি, মুভ করে দেব, এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করবা। এখান থেকে দাও, আর উপর থেকে দাও, যেটা দাও দিয়ে দাও, সমস্যা নাই। এটা আপার পয়েন্টে দিতে পারো, সিপি লেখে এন্টার, জাস্ট শেখানোর জন্য। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করবা, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবা, আশা করি পারবা। ওকে, এখন আমরা যদি এটা অরবিট দেই, এই যে অরবিট দ্বারা ঘুরাই, দেখো তো হয়েছে না? স্টেয়ার কিন্তু তৈরি করা একেবারে ইজি, সহজ। এখন আমরা যদি এটা ম্যাটেরিয়াল ইউজ করি, কালারটা চেঞ্জ করতে চাই, MAT দিবা, ম্যাটেরিয়াল শর্টকাট কি MAT লেখে এন্টার।
MAT।
ওকে, একটা ইন্টারফেস আসবে, একটু অপেক্ষা করতে হবে। দেখছো আইছে?
জি।
এখান থেকে তুমি কি ইউজ করবা? কংক্রিট ইউজ করবা না পেইন্টিং ইউজ করবা? এখানে কংক্রিট আছে, তুমি যদি চাও যে আমি কংক্রিট ইউজ করব, এখান থেকে জাস্ট এটা অ্যাপ্লাই করে দিবা, হয়েছে না? দেখো তো, আবার এক একটাই এক একটা দেখবা যে কোনটা বেশি ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই ইউজ করবা। 2 নম্বরটা কি অবস্থা? হ্যাঁ, 2 নম্বরটা ইউজ করা যায়, খারাপ না, জাস্ট ক্লিক করবা। এটা কিন্তু আরো শর্টকাটে করা যায়, আমি এভাবেই দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য। জাস্ট ক্লিক করবা।
ওকে, একইভাবে এটাও ক্লিক করবা, জাস্ট এটা ধরে ড্রাগ করে দিবা। নতুন অবস্থায় ড্রাগ করে দেওয়াই শেখো। দেখো এখন দেখো আরেকটু ভালো লাগতেছে না কালারটা দেওয়ার কারণে। এখন যদি বলো যে আমার এই কালারটা চয়েস হচ্ছে না, আমরা পেন্টিংয়ের কালার দেবো। কিসের কালার দেবো? পেন্টিং। এখান থেকে অ্যারোতে যাবা, অরবিটে ক্লিক করবা। ওকে, এখান থেকে আমরা চেঞ্জ করব, এই যে অটোডেস্কের, এখান থেকে আমরা কি নিব? পেন্টিং। পেন্টিং কোনটা? পি সিরিয়ালে আছে, এই যে পেইন্ট। এখান থেকে এখন কি কালার দিবে? পিঙ্ক কালার দিবে নাকি মেয়েদের কালার, এটাও দিতে পারো, খারাপ না। জাস্ট শেখানোর জন্য আমি বলতেছি, তোমার ব্যক্তিগত বিষয়, যে যেটা ভালো লাগে তার সে অনুযায়ী কাজ করতে হবে। জাস্ট ক্লিক করবা, এদিকে ক্লিক করবা। ওকে, একইভাবে এটা ক্লিক করবে। এখন যদি বলি যে ল্যান্ডিং এর কালারটা চেঞ্জ করতে হবে, পারবা না? ওকে, অরবিট দ্বারা যদি ঘুরায় দিতে বলি যে অরবিট দ্বারা ঘুরাবা, এখানে অরবিটে ক্লিক করবা, সুন্দরভাবে ঘুরায় ঘুরায় দেখবা, ক্লায়েন্টকে দেখাবা যে কত সুন্দর স্টেয়ার তৈরি করছো, ঠিক আছে? এভাবে চাইলে খুব সহজে 3D stair তৈরি করতে পারবে।